আবার মিজোরামে কাজ করতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হলো এক মালদা শ্রমিকের। গুরুতর আহত আরও এক মালদা শ্রমিক। মালদার পুকুরিয়া থানার অন্তর্গত চদুয়ার গ্রামের বাসিন্দা রফিকুল শেখ গত শনিবার মিজোরামের শ্রমিকের কাজ করতেন, আর সেখানে একটি রেল ব্রিজ নির্মাণের কাজ চলছিল। প্রসঙ্গত, গত ছয় মাস আগে মিজোরামে এই দুর্ঘটনায় মালদা চদুয়ার গ্রামের প্রায় এগারো জন শ্রমিকের মৃত্যু হয়। ফের গ্রামে ছুটে এসেছিলেন রাজ্যপাল, আবার একই গ্রামের বাসিন্দার ফের মৃত্যু হলো। এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, এই রাজ্যে কোনো কাজ নেই, কারখানা নেই, সেই কারণেই ভিন রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে এখানকার মানুষকে, আর সেখানেই দুর্ঘটনা দুর্ঘটনার মুখোমুখি হতে হচ্ছে তাদেরকে। পাল্টা তৃণমূলের দাবি, কেন্দ্র দশ দিনের কাজের টাকা বন্ধ করে রেখেছে, সেই কারণেই মানুষ টাকার জন্য বাইরে কাজ করতে যাচ্ছে। এটা সম্পূর্ণ একটা বিজেপির চক্রান্ত।
কবে ক- কথা হয়েছিল এখানে?
শনিবারে।
হ্যাঁ, ও কি কোথায় গেছিল কাজ করতে, কি হয়েছিল? এ- এর আগেও তো এখানে এরকম ঘটনা হয়েছিল। কে- কেন আপনাদের ছেলেদেরকে বারবার কাজ করতে পাঠাতে হয়?
চাইলে তোমরা গরিব, কিছু নেই, খাইটা কামিয়া কোনো রকম বাড়ি খান দিয়েছে। যাই গে মা, আমি কোথায় যাইস না রে বেটা, মিজোরামে কত আকাম হয়েছে হে বাজি, তোকে আমি যাইতে দিব না বাজি, তুই অন্য দেশে যা, অন্যদিকে যা হে বাজি। না গে মা, আরো সাইড আছে গো মা, আমি অন্য সাইডে যাচ্ছি গে মা। কই আমার ধন বাড়িয়ে চলে এলো, আমি জানি না আমার ধনকে এত ফোনে ব্যস্ত করছে, এত রাখছে, আমার ধনকে বাড়তে টিকতে দেয় না, ধরফর ধরফর করছে আমার ধন। আমি কোথায় যাইস না বাজি, এই ঘরে দরজা গালা খুঁড়ছে। আমি করছে তুই গিরিল লিয়ে আলি, গিরিল লিয়ে আলি, তুই দরজা গালা মিস্ত্রি ডাকলি, তুই ওইগুলা করে বাজি, তুই যাইস না বাজি, এগুলা লাগিয়ে দিস বাজি, তুই টিকিটকে ইয়ে করে দে বাজি। আগে মা আমার ঘরে থাকবে গো মা, আমার ঘরে একলা থাকবে মা, আমার মা এমনি কইলে কই আমার ধনে লেথিয়ে দিলে আমার একটা তেতো দাও, ওকে কইছে দিই কাকু আমার ঘরে একটা মিস্ত্রি লিয়া আমার এই দরজা খান লাগিয়ে দিয়ে কাকু। আমার ধন কই তখন বার হইল যে আমি আমার বাপের বাড়ি ছিল, বেটির বাড়িতে ওঠে ফের আমাকে জ্বর হয়ে গেছে। আমার ধনকে ফের ফোন করে ফের ডাকতে গেল, যে আমাকে নিয়ে এলো, ওঠেনে নিয়ে আয় না, আমার ধন এটা পয়সা পয়সা গোসল করে আমার ধন এটা খাইলে, খাইয়া আমার ধন যখন বেগ টেক সাইমটা তখন আমার ধন আমাকে ওষুধ দিলে হাতে দে, মাগে জ্বর হয়ে গেছে ওষুধ খা, কইয়া হাতে আমার ধন ওষুধ খিলিয়া আমাকে থুইয়া গেল। দিয়া ভাত সালন খাইয়া তখন এসে একটা বেগ সাঁপটি লেলে সাইমটা আমার ধন একটা বেগ আমি লিনু, একটা ধন আমার ধন একটা বেগ লিয়ে লিয়া।
আপনার কি একই ছেলে?
হ্যাঁ, দুইটা ছেলে,
একই ছেলে আপনার? আরেক ছেলে কোথায় থাকে?
আর এক ছেলে আছে দিল্লিতে আছে, হ্যাঁ দিল্লিতে আছে, আসছে বাড়ি আমার ধন লিয়া আমার ধনকে খিলে টিলিয়া আমার ধন
আপনার নাম?
সারে ফা।
এই তৃণমূলের রাজ্য সরকারের আমলে সারা পশ্চিমবঙ্গে কর্মসংস্থানের অবস্থা একদম তলানিতে ঠেকেছে। রাজ্য সরকারের কোষে টাকা নেই। এদিকে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া তিনি খেলা মেলা করে ফিতে কেটে বেড়াচ্ছেন। আজকে মালদা জেলাতেও মানুষের কর্মসংস্থান নেই। মালদা জেলার প্রায় কয়েক লক্ষ মানুষ বাইরে কাজ করতে যায় এবং প্রতিদিনই এরকম দুর্ঘটনার খবর আসে, যেমন গতকাল পুকুরিয়ার ঘটনাটা ঘটেছে। আমরা রাজ্য সরকারের কাছে বলবো যে প্রতিটি পরিবারের একটা চাকরির ব্যবস্থা যাতে করা হয়, যাতে সেই পরিবারটা বাঁচতে পারে, এবং রেলের কাছে আবেদন করব যাতে রেল পর্যাপ্ত পরিমাণে তাদের দেখে এবং তাদের সহযোগিতা করার চেষ্টা করে।
করছে, এই রাজ্যে কোনো কাজ নেই, সেই কারণে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত হয়ে শ্রমিকদের মৃত্যু হচ্ছে, কি বলবেন?
এটা খুব দুঃখের কথা, মালদা জেলার শ্রমিকরা আজকে একশো দিনের কাজের কাজও পাচ্ছে না, টাকাও না পাওয়ার জন্য পরিবারকে, মা বাবাকে মুখে অন্ন তুলে দেওয়ার জন্য বাইরে কাজে যেতে বাধ্য হচ্ছে। বিজেপি সরকার টাকা বন্ধ করে দিয়ে তারা নোংরা রাজনীতি করছে এবং সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপি সরকারের সেখানে বড় বড় বিভিন্ন জায়গায় রাজ্যে কাজের ব্যবস্থা করছে, তাদেরই ঠিকাদাররা বাংলা থেকে জানে বাংলায় অসহায় শ্রমিকরা সস্তায় শ্রমিক পাওয়া যাবে, কারণ তাদের সরকার বিজেপি শ্রমিকদের টাকা আটকে দিয়েছে। এখান থেকে কাজের লোভ দেখিয়ে বিজেপিরই বিভিন্ন কন্ট্রাক্টর এজেন্টরা তাদের কাজে নিয়ে যাচ্ছে। এখন মানুষ ওখানে কাজে গিয়ে রেলের কাজে এর আগেও পড়েছে, আবার আমাদের এই মালদা জেলার রতুয়া টুয়ের মানে আমাদের আড়াইডাঙ্গার এলাকা শ্রমিক ভাইরা মৃত্যুবরণ করেছে।
পুকুরিয়া।
এটা সম্পূর্ণ বিজেপির চক্রান্ত। একশো দিনের কাজের টাকা যদি পেয়ে যেত তাহলে কিন্তু মানুষ আর বাইরে যেত না। তারা তাদের যে পুঁজি লাগানো আছে বা যে টাকাটা লেগে আছে তাদের, সেটা তো বলবো ওদের পুঁজি হয়ে আছে, পেট তো কোনোভাবে হাত পেটাকে চালিয়ে দিয়ে অন্য ব্যবসা করতে পারতো। আবার এর মধ্যেও মমতা বন্দ্যোপাধ্যায় এই দুঃখ দেখে তিনি আগামী একুশ তারিখ থেকে পশ্চিমবঙ্গের যারা একশো দিনের কাজের টাকা বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, তাদেরকে রাজ্য সরকার নিজের কাছ থেকে টাকা দেওয়ায় দিয়ে এইসব শ্রমিকদেরকে বাইরে থেকে যাওয়া আটকাবার জন্য এবং তাদের পরিবারকে নিয়ে এখানেই ব্যবসাপাতি অন্য ব্যবসা করে যেন বেঁচে থাকতে পারে তার ব্যবস্থা করছে।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X ray, U S G, general surgery, micro surgery, orthopaedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat New Hospital Road, Rampurhat, Birbhum. আমাদের contact number nine zero eight three one nine eight one nine eight অথবা nine zero eight three one nine nine one nine nine.
Raja Hindustan hotel and restaurant, Sotsal, Battala, Birbhum. Proprietor Jibon. আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে। রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন nine seven three two two three eight seven nine three এই নম্বরে।
Land broker and promoting, আপনার ভবিষ্যৎ করার জন্য এবং বাড়ি তৈরি করার জন্য ল্যান্ডের প্রয়োজন থাকলে যোগাযোগ করুন nine seven three two zero seven six one seven zero অথবা six two nine four five four three four three four. Proprietor Saiful Islam Mia, Punjab. আমাদের ঠিকানা মল্লারপুর বাইপাস মোড়, বীরভূম। হাফেজ শাহ জামাল ডিসপোজাল। এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস যেমন ফান্ড এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর eight zero zero one seven one zero eight three two অথবা nine six seven nine eight zero two zero two three. যোগাযোগ করুন এই নম্বরে। সাহেব স্টোন ক্র্যাশার, যাবতীয় কনস্ট্রাকশনের জন্য এবং রোডসের জন্য উৎকৃষ্ট মানের জিএসবি কালো পাথর পাওয়া যায়। আমাদের ঠিকানা পাঁচামি হসপিটাল মোড়, বিসমিল্লা কাটার পাশে। প্রোপাইটার সাহেব। যোগাযোগ নম্বর nine seven three five eight two zero eight one nine অথবা eight one zero one five nine five five two two.
M S Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. B K T, M R F, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। M S Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর nine nine three four seven zero zero five one অথবা nine seven three four two three one six three three. Dholkata, Birbhum. Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal Pathlab. X-ray, U S G, color Doppler, echocardiography, E C G. Free home delivery, medicine and blood collection. Address Suri Laldighipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal seven three one one zero one. Contact number six two nine seven zero zero two three seven five or seven six seven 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 four nine seven six nine. অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের, নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহের রেজিস্টার করা হয়। স্থান সোৎসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। প্রোপাইটার মোহাম্মদ জসিম উদ্দিন।